কুত্তা দিবস, কুত্তা কুত্তি দিবস। চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব কুত্তা কুত্তি দিবস। রাস্তাঘাটে, পার্কে, বিভিন্ন জায়গায় দেখা যাবে কুকুর যেই কর্ম করে ওপেনে, এই কাজগুলা যেই কাজগুলা করবে মানুষ গোপনে, সেই কাজগুলা এই শয়তানরা করবে সব ওপেনে। রাস্তাঘাটে, ব্রিজে, এই যে বিভিন্ন ব্রিজে বিভিন্ন গাছের গোড়ায়, এরা এমন কোন জায়গা বাদ রাখবে না যে জায়গায় না ধর্ষণের শিকার হবে বহু নারী। এর থেকে আপনার মেয়েকে হেফাজত করেন, এই গুনাহ থেকে নিজে বাঁচেন, যদি বাঁচতে পারেন, হতে পারে এটাই আমাদের নাজাতের ওসিলা হবে। গুনাহ থেকে নিজে বাঁচেন, নিজের সন্তানদেরকে বাঁচান। আপনার মেয়েকে কালকে আপনি ঘরের মধ্যে আবদ্ধ রাখেন, নজর দেন কোনো ছেলের সাথে যেন আপনার মেয়ের ইষ্টি বিষ্টি না হয়ে যায়। নারীদেরকে বলি, তোমাদের সব থেকে মূল্যবান সম্পদ হলো তোমাদের ইজ্জত। নারীর মূল্যবান সম্পদ হচ্ছে তার ইজ্জত, সম্মান। তার এই ইজ্জত এবং সম্মান যদি কালকে প্রেমের নামক এক নাটকের মাধ্যমে যদি শেষ করে দাও, তোমার মতো বোকা এই পৃথিবীতে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব কুত্তা কুত্তি দিবসে আপনার সন্তানকে, আপনার ছেলেটাকেও পায়ে শিকল লাগান। কারণ হতে পারে কোন মেয়ের ইজ্জত যে ও নষ্ট করবে তার ঠিক নাই। আপনার মেয়েটাকেও ঘরের মধ্যে আবদ্ধ করেন। জুলুম থেকে মাজলুমকেও যেমন ভাবে এরকম ভাবে সহযোগিতা করতে হয়, জালেমকেও সহযোগিতা করতে হয়। জালেমকে কিভাবে সহযোগিতা করতে হয়? সেজন্য জুলুম করতে না পারে, সেই জন্য তাকে বাধা দিতে হয়।